আসসালামু আলাইকুম, চলে আসছি লেক্সাস ভিউ। তো মোটামুটি সিলেটের সবচেয়ে বড় একটি প্রাকৃতিক উদ্যান। এখানে সারি সারি আনারসের বাগান, পাহাড়ি এলাকা, একটি ঝুলন্ত ব্রিজও আছে। তো আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। এই রাস্তা, এই পাহাড়ি এলাকায় আনারসের বাগান, এদিকে ওঠার আবার জায়গা আছে, ওঠার জন্য রাস্তাও আছে। উপরে উঠে গেলে খুব সুন্দর ভিউ আসবে। তো দুজনকে পেয়েছি। ভাই একটু দাঁড়ান তো, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেট পীরের বাজার।
পীরের বাজার। আপনারা কি জন্য আসছেন এখানে?
এখানে তো প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, নতুন স্পট বাড়িছে এটা দেখার জন্য।
আচ্ছা আপু একটু দাঁড়ান তো। আপু লজ্জা পেয়েছে, কথা বলতে চাচ্ছে না। যাক, আমি একটু ব্রিজটা আপনাদেরকে দেখাই। ঝুলন্ত ব্রিজ, নিচে পানি, সবুজ পানি, বাতাস কন্টিনিউ চলমান, ভালোই লাগছে, ভালো একটা পরিবেশ। আপনারা কেউ যদি এই পর্যটন কেন্দ্রটা ভিজিট করতে চান বা প্রাকৃতিক উদ্যানটা ভিজিট করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন সিলেটের বটেশ্বর ক্যান্টনমেন্টের আগে পীরের বাজার। পীরের বাজার নেমে আপনারা শাহসুন্দর মাজারের গেট দিয়ে বামে ঢুকে যাবেন। শাহসুন্দর মাজারের গেটের নিচেই, মাজার শরীফের গেটের নিচে হাতের ডান দিকে এই লেক্সাস ভিউ।
তাইলে তুলে লইলে তাইলে তুলে নামা নামা
আপনারা সেখানে একটি সাইনবোর্ড দেখতে পাবেন।
দেখো হাঁটেনি।
50 টাকা করে জনপ্রতি টিকিট।
এখন টিলা উঠতে গেলে তো তোমার সাইকেলে ওঠা কষ্ট হয়ে।
50 টাকার টিকিট দিয়ে খুব সুন্দর একটি দর্শনীয় স্থান আপনারা ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ যে কোনো সময় চলে আসতে পারেন। প্রাকৃতিক সৌন্দর্য এই দৃশ্যটি অনেক ভালো লাগছে। যে কোনো সময় চলে আসলে আপনারা খুব সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। ভিউয়ার্স, আমি চলে এসেছি উপরে। এই সিঁড়ি দিয়ে বেয়ে উপরে উঠতে হয়। আসলে যা দেখা যাচ্ছে উপরে উঠতে গেলে নিচ থেকে উপরে ওঠা, উপর থেকে আবার উপরে ওঠা, মোটামুটি অনেক একটা লং জার্নি।
মোটামুটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। একটা কফি হাউস আছে, খাবার পানীয় মোটামুটি এখানে পাওয়া যায়। এর উপরে আরেকটা প্লেস আছে।
ভাইয়া আমরা দেখলে ঝামেলা
খুব সুন্দর একটা ভিউ। আসলে এখানে না আসলে বোঝা যাবে না, প্রাকৃতিক খুব সুন্দর দৃশ্য। সব দিকে আনারসের গাছ,
এই ফ্রেমটা কেমন আছে একটু দাও তো, শুধু এই পাহাড়টা নিয়ে। তুমি এইসব ইয়াতে নিলে এমনি খারাপ ছবি হবে।
একটা লাভ শেপ দেওয়া আছে, এখানে বসে ছবি তোলা যায়।
হ্যাঁ, আরেকজন আইছে।
বসার জন্য কিছু চেয়ার আছে এখানে।
একটা তো লাগে, একটা তুলি পিছন থেকে পুরোপুরি পুরোটা নিয়ে তুলি।
তো আসলে এখানে আসলে বোঝা যাবে কত সুন্দর একটা প্লেস, না আসলে বুঝতে পারবেন না। তো সবাই একদিন চলে আসেন, ইনশাল্লাহ ভালো হবে।